সেলাই যদি এইরকম ফাঁকা হয়, এই যে দেখতেছেন এটা, এই এত বড় বড় ফাঁকা দেখতেছেন, একটু পর পরে কিন্তু ফাঁকা হয়েছে সেলাইটা, পুরো কাপড়টাতে কিন্তু সেলাইটা ফাঁকা দেখতেছেন। তো এরকম যদি ফাঁকা হয় তাহলে আপনারা একটি জিনিস চেক করে নেবেন। আমরা যখন সেলাই করি অনেক সময় যে কাপড়ের মধ্যে অনেক ফুতি থাকে, পাথর থাকে, তো পাথরের উপরে যখন সেলাই করি অনেক সময় একটা দুইটা পাথর আমাদের যে সুই আছে এই সুইয়ের উপরে কিন্তু পড়ে যায়, মানে পাথরের উপর সুইটা পড়ে যায় আর কি। সুইয়ের আগাটা একটু বোঁচা হয়ে যায়, আগাটা পুরোপুরি যতটুকু থাকার কথা এতটুকু থাকে না, একটু ক্ষয় হয়ে যায় আর কি। তো তখন কিন্তু আমাদের সেলাই মেশিনে সেলাই ফাঁকা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কারণ হচ্ছে আমাদের যে সুইটা আছে, এই যে সুইটা আছে, সুইটা একদম তীরের মতো কিন্তু আগাটা দেখতেছেন। তো এটা যদি কোনো একটু বোঁচা হয়ে যায় তো তখন কিন্তু যে নিচের যে সুতাটা আছে ওটা কিন্তু সুইয়ের মাধ্যমে উঠে আসে উপরে। তো এই উপরের সুতা এবং নিচের সুতা দুইটা কিন্তু অ্যাডজাস্ট হওয়ার পরেই কিন্তু সেলাইটা হয়। তো তখন কি হয়, সুইটা মাঝে মাঝে একবার দুইবার কিন্তু নিচের সুতাটা উঠাতে পারে না, নিচের সুতাটা উঠাতে না পারার কারণেই কিন্তু সেলাই ফাঁকা হয়। আমার যেহেতু সেলাই ফাঁকা হচ্ছে, দেখতেছেন এই এরকম ফাঁকা হচ্ছে, তো আমি সুইটা চেক করে নিই প্রথমে। আমার সুইয়ের আগাটা কিন্তু অনেকটা বোঁচা হয়ে গেছে দেখতেছেন, মানে ভেঙে গেছে আর কি, ভেঙে গেছে বা ক্ষয় হয়ে গেছে। আর এই সুইটা দেখুন একদম তীরের মতো কিন্তু এটা কোনো ক্ষয় হয় না, এটা একদম নতুন সুই। তো আমি এই বাম হাতে যে সুইটা আছে এটা হচ্ছে আমার মেশিনে লাগানো ছিল, এটা এখন লাগাবো না, আমি এটা লাগিয়ে দেবো। তো এটা লাগানোর পরে আপনাদেরকে দেখাচ্ছি সেলাই কীরকম হচ্ছে। তো এখন আমি নতুন একটা সুই লাগাইছি, তো এই সুইটা লাগিয়ে আমি দেখতেছি কীরকম সেলাই হয় এখন। তো এখানে কিন্তু আগের চারটা সেলাই আছে, তো আমি 5 নম্বর সেলাইটা আমি আমার ডান দিকে দিচ্ছি, দেখি এখন সেলাই ফাঁকা হয় কিনা। এই যে পরবর্তী সেলাইটা কিন্তু ফাঁকা হয় নাই আর, দেখতেছেন, একটু কাছের থেকে যদি দেখাই।